আমাদের ছাত্ররা শিখাইছে ভারত আমাদের একমাত্র শত্রু। আর দুই নম্বর হলো আওয়ামী লীগ, এর স্থান বাংলাদেশে নাই। কোন দল যদি মনে করে রিফাইন আওয়ামী লীগ বলে বিএনপিতে আনবেন প্লিজ, বা কোনো জামাত ইসলামে নেবেন, তার স্থান দেশে হবে না। আমরা জানি কিভাবে সরকারকে হটাইতে হয়। আমাদের অনেক সুযোগ ছিল, সুযোগ এখনো আছে। আমি বলি আপনি সুন্দরভাবে সকল কিছু সংস্কার করেন, পুলিশ ভাইদের সুন্দর করে সংস্কার করেন। কেন করতেছেন না, সমস্যা কোথায়? আমি জানি না এখানে কোন রাজনীতি আছে। রাজনীতি একটাই হবে যে নতুন সরকার আসলে নিয়োগ দেবে, প্রতিটা সৈনিক থেকে আপনি পুলিশ থেকে দশ লাখ করে চাঁদা নেবেন, এটা তো কাম্য না। চাঁদা মুক্ত পুলিশ নিয়োগ করেন। আমার একটা কথা বলি, এই আজকের এই জায়গায় একটা পুলিশ সাব ইন্সপেক্টর কয় টাকা বেতন পায়? নিজে খাবে না বাড়ি ভাড়া দিবেন, বউরে চালাবে। আপনি বাধ্য করতেছেন তাকে অসৎ হতে। প্রতিটা পুলিশ কর্মকর্তাকে, সৈনিককে তার নিজ নিজ এলাকায় চাকরি করতে দেন। স্বজনপ্রীতি হবে, কিন্তু জুলুম হবে না। আমরা চাই না চুয়ান্ন ধারা। রাষ্ট্রের ক্ষেত্রে কি চাই আমরা? ন্যায় বিচার। পুলিশ সেবক দেখতে চাই, সেবক না হোক অন্তত জুলুম না করুক আমাদের প্রতি, এটা তো কাম্য।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আপনি আলোচনা করতে হলে পুলিশের সমস্যা, পুলিশের সাব ইন্সপেক্টর সাথে কথা বলতে হবে। ওরা জানে, ওরাই মামলা করে, ওরাই সব কিছু করে। আপনি তাদের সাথে কথা না বলে আবল তাবল লোকদের সাথে কথা বলেন। পুলিশ সংস্কার করেন, আমাদের সমস্যার সমাধান। আর একটা বড় জিনিস, এদেশে বড় সমস্যা রাজনীতিবিদ। আমরা চাই ভালো রাজনীতিবিদ। চোর বাটপার চাঁদাবাজ রাজনীতিবিদ আমরা চাই না। সকল নেতাদের বলবো অনুগ্রহপূর্বক বাছাই করুন, যাতে আমরা ওনারা চাঁদাবাজি বন্ধ করতে পারে। যারা নির্বাচন করতে পারবেন না প্লিজ করেন না, নিজের টাকা দিয়ে করেন, চাঁদাবাজি বন্ধ করেন। আমরা ভালো রাজনীতিবিদ চাই। বাংলাদেশে আপনি দেখাইতে পারবেন না কোনো জায়গায় একটা সন্ত্রাসী আছে বা জলদস্যু আছে যাকে কোনো রাজনীতিবিদ স্পন্সর করে না, সবাইকে তারা করে। আওয়ামী লীগ হোক, বিএনপি হোক বা জামাত হোক, এই সন্ত্রাসীদের পালন করে তারা। এইটা এই রাজনীতি চলতে পারে না। এটা জনগণের দেশ, রক্ত দেশের সাধারণ জনগণ, এই শেখ পরিবার দেয় নাই। সুতরাং আমি বলবো আমরা দেশটাকে সুন্দর করে সংস্কার করি। আমরা নিজের পয়সা দিয়ে আমরা চলি, কারো দানে আমরা চলি না। ভারতকে ভয় পাওয়ার কিছু নাই, মাথা উঁচু করে কথা বলেন। ইলিশ মাছ পাঠানোর দরকার নাই, আমরাই খেতে পারি না। ইলিশ মাছ দিয়ে সুসম্পর্ক করার দরকার নাই, সম্পর্ক হবে চোখে চোখ রেখে। আমি ওই তার কাটা বেড়া বিশ্বাস করি না। আমরা চিড়িয়াখানা জাদুঘরের চিড়িয়াখানা জন্তু না, তার কাটা দিয়ে আটকে রাখবেন। আপনি যা ইচ্ছা তাই করবেন। এই দেশে দশ লাখ লোক চাকরি করে ভারতের, আমরা কিছু করতে পারতেছি না, ফেরত পাঠাতে পারতেছি না। একজন কথা বললে আরেকজন বলতে পারে না। আপনাকে ধারণ করতে হবে আবু সাইদের চেতনা, আমাদের মুগ্ধর চেতনা, ভারত আমাদের শত্রু। এটা যখন চিনবেন আমাদের সম্পূর্ণ সব পথ পরিষ্কার, আমরা স্বাধীন হয়ে বাঁচতে পারবো।